মাটি যদি জমাট বেঁধে যায় সেই মাটিতে আদার ফলন ভালো পাওয়া যায় না। আগে চলুন মিডিয়াটা প্রস্তুত করে নিই, এর মধ্যে কোনো ফাঙ্গাস না থাকে। আর নিচে যেমন ছিদ্র করে নেবেন, পাশাপাশি চারপাশেও ছিদ্রটা করে দিতে হবে। গাছগুলো ভালো করে বসিয়ে দেব। একেবারেই মাটি ছাড়া দুটো উপাদান একসাথে করে আদা লাগানোর জন্য সেরা একটা মিডিয়া প্রস্তুত করব আজকের ভিডিওতে। শুরুটা হয়েছিল এক মাস আগে। এই পাত্রে বালি দিয়ে বীজ আদাগুলি রেখে দেওয়া হয়েছিল জার্মিনেশনের জন্য, এবং আজকের দিনে দেখুন বেশ লম্বা লম্বা এবং প্রত্যেকটা বীজ আদা থেকে অঙ্কুর বেরিয়েছে। এগুলোই আজকে লাগাবো। লাগানোর পাত্র হিসাবে নির্বাচন করেছি সিমেন্টের বস্তা, নিচের দিকে ড্রেনেজটাও করে নিয়েছি। আপনারা চাইলে বস্তা ব্যবহার করতে পারেন, মাছের কার্টুন অথবা মাটির টবটাও অনায়াসেই ব্যবহার করা যায়। স্বাগত জানাচ্ছি মাইরূপ my garden চ্যানেলে, আমি আপনাদের সাথে সঞ্জয়। এই উপাদানটা গতকালকে আমি এনেছি এবং কালকে এবং আজ দুদিন যাবৎ রোদ্রে ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে। আর এটা দেখে তো বুঝতেই পারছেন, বলার কোনো অপেক্ষাই রাখি না। যারা নতুনভাবে গার্ডেনিং শুরু করেছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আদা চাষের জন্য যে মাটিটা তৈরি করবেন সেটা যেন সবসময় নরম হয়, গাছের শিকড় ভালো বৃদ্ধি পেতে পারে এবং মাটি যদি জমাট বেঁধে যায় সেই মাটিতে আদার ফলন ভালো পাওয়া যায় না। বস্তার নিচে যেমন ছিদ্র করে নেবেন, পাশাপাশি চারপাশেও ছিদ্রটা করে দিতে হবে। মিডিয়া দেওয়ার পরে এই ড্রেনেজটা অনেক সময় বন্ধ হয়ে যায়, তার জন্য আমি এখানে যেহেতু বস্তায় লাগাচ্ছি, নিচে এই কার্টুনের একটা অংশ দিয়ে দিলাম। ছোট ছোট সাইজের কিছু পাথর সংগ্রহ করেছি। এবার এই পাথরগুলি খোলামকুচি, অর্থাৎ যেখানে ছিদ্র করা করা হয়েছে তার চারপাশে হালকাভাবে বিছিয়ে দেব। যেহেতু আদা একটা দীর্ঘমেয়াদী ফসল, প্রায় এক বছর থাকে, জল জমে গেলে সেই আদাগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে। গাছের শুকনো পাতা, পাতাগুলো মানে কিছু পরিমাণ পাতা পাথরগুলোর ওপরে একটু চেপে চেপে বসিয়ে দেব। পাতাগুলো আস্তে আস্তে যখন কম্পোস্ট হয়ে যাবে, আদা গাছ এখান থেকে ভালো পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারবে। এটা হলো অত্যন্ত সহজলভ্য একটা উপাদান। একদিকে যেমন খুবই হালকা, অন্যদিকে খুবই উর্বর। সারা বছর গাছ এখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারবে। আমরা যদি অন্য কোনো খাদ্য বস্তায় সাপ্লাই নাও দেই, তবুও গাছ ভালো পরিমাণ পুষ্টি এই মিডিয়া থেকেই পেয়ে যাবে। কিভাবে এবং কোথা থেকে সংগ্রহ করতে হবে সেটা অবশ্যই জানাবো। তার আগে চলুন মিডিয়াটা প্রস্তুত করে নিই। এটা হলো নদীর বালি। বালিটাকেও কিন্তু ভালোভাবেই শুকিয়ে নেওয়া হয়েছে। এবার এই দুটো উপাদান একসাথে মিশিয়ে নেব। পরিমাণটা কি নিয়েছি, এটা যে পরিমাণে নিয়েছি বালিটাও একই পরিমাণে, অর্থাৎ ফিফটি ফিফটি। মেশানোর কাজটা ভালোভাবে করবেন, যেন দুটো উপাদান একসাথে ভালোভাবে মিশে যেতে পারে। আর আদা চাষ লাগানোর জন্য আমি এরপরে আরেকটা ভিডিও আপলোড করব, সেটা হবে পার্ট টু ভিডিও। এই উপাদান বাদে আর কোন কোন উপাদান ব্যবহার করা যায় যেখান থেকে আমরা ভালো ফলন পেতে পারি। এবং এটা কিন্তু সম্পূর্ণ বিনা পয়সায় একটা মিডিয়া, জৈব বাগানের জন্য আদর্শ একটা মাটি এভাবে আপনি তৈরি করুন। দেখুন, কথা বলতে বলতে আমি মিশিয়ে, আমরা যদি প্রথম কাজটা একটু ভালো করে করতে পারি, বাগান করা অত্যন্ত সহজ ব্যাপার। পরবর্তীতে পরিচর্যা যদি কোনো ভুলও হয়ে যায় কোনো সমস্যা হবে না, কারণ মাটি তৈরির কাজটাই হচ্ছে আর ড্রেনেজ তৈরির কাজটাই হচ্ছে জৈব বাগানের, বিশেষ করে আমাদের মতো বাগানিদের কাছে একটা চ্যালেঞ্জের বিষয়। পাত্রে মিডিয়া ভরাট করবার সময় হালকাভাবে চেপে দেবে, যেন নিচের দিকে কোনো রকম ফাঁকা না থাকে। এবার চলুন আদার চারা তুলে নিই। সাবধানে তুলব যেন শিকড়গুলো সেরকমভাবে ছিঁড়ে না যায়। দেখুন কি সুন্দর গাছ হয়েছে, একটা তো বেশ বড়ই হয়ে গেছে, পাশাপাশি এখান থেকেও চারা বেরিয়েছে। এই যে আরেকটা আছে, চারা বেরোচ্ছে। একটা পাত্রে জল নিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো ফাঙ্গাস না থাকে। আর ফাঙ্গাস অ্যাকচুয়ালি নেই, যেহেতু বাড়ির মধ্যে জার্মিনেশন করা হয়েছে। পাত্রের মাটিতে হালকা গর্ত করে গাছগুলো ভালো করে বসিয়ে দেব। একটা পাত্রের মধ্যে তিনটা গাছ বসানো হয়েছে, এখানে একটা, এখানে একটা, আর এই যে এই জায়গায় একটা আছে। এই যে দেখুন, এই যে গাছটা। এবার দেখুন, লাগানোর সময় যে সিস্টেমটা ফলো করতে হবে, আমরা অনেক সময় সাইড বরাবর লাগিয়ে ফেলি, এই ভুলটা করবেন না। গাছ থেকে যখন অঙ্কুর বেরোবে, এই পাশে লাগালে এই এই পাশ দিয়ে আর বেরোয়ার জায়গা থাকবে না, তখন সেই অঙ্কুরটা নষ্ট হয়ে যাবে। যখন আমরা মাঝখানে লাগাবো তখন চারপাশেই আদার অঙ্কুরগুলো বেরোতে পারবে, এতে অনেক পরিমাণে গাছ হবে এবং সেই গাছে ফলনও বেশি পাওয়া যাবে। এবার জল দিয়ে দেব। জলটা প্রথমবার একটু বেশি করেই দেবেন। চলুন জেনে নিই কি এই উপাদান। সারা বছর জুড়ে বড় বড় গাছের নিচে প্রচুর পরিমাণে পাতা পড়ে এবং বছরের একটা সময় এই পাতাগুলি কম্পোস্ট হয়ে যায়। কম্পোস্ট হওয়া পাতাগুলোই সংগ্রহ করেছি পাশের এই জঙ্গল থেকে। এক কথায় যদি বলা যায়, এই উপাদানটা হলো পাতা পচা সার। আমার দেওয়া এই তথ্য যদি ভালো লাগে, পছন্দ হয়, প্লিজ সঙ্গে থাকবেন। আর আদা লাগানোর জন্য পার্ট টু ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড করা হবে। সবাইকে নমস্কার।